আলাইকুম বন্ধুরা, টমেটো চাষ করছেন, লঙ্কা চাষ করছেন, বাট এই রোগটি হলে আপনার গাছকে কিভাবে রক্ষা করবেন? এটা বেসিক্যালি একটি ক্যালসিয়ামজনিত রোগের কারণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটির নাম হচ্ছে Blossom end Rot। এটি আপনার বেগুন, মরিচ, টমেটো প্লাস হচ্ছে আরও বিভিন্ন রকমের ফসলের ক্ষেত্রে এই রোগটি আমরা দেখে থাকি যে সাইড থেকে এভাবে কালো কালো হয়ে পচে যাওয়া। প্লাস হচ্ছে আপনার আলু গাছের ক্ষেত্রেও সেম প্রবলেম হয়ে থাকে। তাহলে এটা নিরাময়ের উপায় হচ্ছে আপনি ক্যালসিয়াম নাইট্রেট এটা স্প্রে করবেন। ক্যালসিয়াম নাইট্রেটের ভিতরে আপনার যে উপাদানগুলো রয়েছে এটা হচ্ছে নাইট্রোজেন পনেরো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এবং আঠারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে ক্যালসিয়াম, যেটা আপনার এই রোগ নিরাময়ের জন্য বিশেষভাবে কার্যকারী। প্রতি লিটার জলে হচ্ছে চার থেকে